শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসাম থেকে আমি রূপা, রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থাকার অনুরোধ রইল। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো যে অনেক রৌদ্র উঠে গেছে। আবারও বলছে শুভ সকাল। হ্যাঁ বন্ধুরা, এখন সকালে হয়ে আছে, তবে সেই সকাল নেই, সেই 5টা 4টা বাজে নেই, এখন প্রায় 6:30 7টা নাগাদ বেজে গেছে। কিন্তু রৌদ্র দেখেছো, এত পরিমাণে রৌদ্র উঠেছে। আর আজকাল না এই কয়েকদিন ধরে এরকম হয়েছে, এত পরিমাণে রৌদ্র উঠে, মানে সেই গরম, মানে সারাদিন যে কি গরম আর কি রৌদ্র উঠে কি আর বলবো। তো আজ তো রবিবার, সেই প্রতিদিনের মতো আজকেও সেই রবিবারের ভিডিও নিয়ে এসেছি। আগের একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগেও রবিবারের ভিডিও দিয়েছিলাম। তেমনভাবে ভিডিও শ্যুট করতে পারি না আর সোনাকে নিয়ে তার জন্য ভিডিও দিতে পারি না। তো ভাবলাম আজ তো রবিবার, সোনার পাপা বাড়িতে থাকবে, তো একটু ভিডিও শ্যুট করে নিই। তো দেখো তোমাদের সোনা বাবাকে অনেকেই তো দেখতে চাও, অনেকেই কমেন্ট করে বলেছো যে সোনাকে দেখতে চাই, আর অনেকেই বসে আছো অপেক্ষা করে যে সোনাকে কখন দেখবে। তো এই দেখো আমি মানে বিছানাটা একটু সেকটু করে উঠিয়ে নিয়েছি, ভালো করে গুছাতেও পারি না, কারণ ছেলেটা মানে কি করবো এখনও খুবই কুনুর কুনুর করে কান্না করছে। ও একদম শুয়ে থাকতে চায় না। ওর সবচেয়ে থেকে বড় প্রবলেম হবে ও শুয়ে থাকবে না, ঘুরলে কান্না করবে না, কোলে উঠে থাকলে কান্না করবে না, কিন্তু ও শুয়ে থাকবে না। ও শুয়ে থাকতে একদম ইচ্ছা করে না। ও সারা দিনের মধ্যে যখন একটু ঘুমিয়ে থাকবে তখন একটু শুয়ে থাকবে। তো তাই তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো আর কি আর করা যাবে, সোনার পাপা বাড়িতে থাকবে বলে ভেবেছিলাম, কিন্তু আর বাড়িতে থাকেনি, চলে গেছে বাড়িতে। তো তোমরা তো জানোই আমরা ভাড়া বাড়িতে থাকি, তো যেখানে আমাদের বাড়ি সেখানে চলে গেছে। তো এখানে দেখো আমি চাল কতগুলি নিয়ে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার কারণটা হলো, তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম যে আমি মুরগি মানে বাচ্চা মুরগির মানে ডিম দিয়ে বাচ্চা বসিয়েছি বলেছিলাম আর কি। তো সেই মুরগি তো বাচ্চা দিয়েছে, তো এখন খেতে পারে না, চাউলগুলি বড় বড় চাউলগুলি খেতে পারে না, তো ভেঙে দিতে হবে। তার জন্য আমি ছোটো ছোটো করে এভাবে ভেঙে তারপরে মুরগিকে মানে বাচ্চাগুলোকে দিয়ে দিব খাওয়ার জন্য। তো মিক্সিতেই করে নিতে পারতাম, মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারতাম, কিন্তু সেটা আর করিনি, কারণ আমাদের এখানে তো কারেন্টের সমস্যা, কারেন্ট নেই। তো আগে একটু করেছিলাম, একটুই করেছি সামান্য পরিমাণে, মানে আমি তো বুঝতে পারি নাই যে কারেন্ট চলে যাবে, আর এখন না নেই। তো বাচ্চাগুলো খাওয়ার জন্য একটু উৎপাত করছিল, তো আর মানে ভিতরেই আটকে রেখে দিয়েছি, তার জন্য আর কোথায় গিয়ে খাবে, আর এখন তো মানে খেতে পারবে না, দিতে হবে। তো তার জন্য এভাবেই আমি একটু ভেঙে নিয়েছি। আর দেখো এখানে খাচ্ছে, কি সুন্দর, কত কিউট লাগে না, বাচ্চা তো বাচ্চাই। এখানে আমি যখন ভিডিওটা এডিট করছি তখনও দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল, কত সুন্দর লাগে, কত কিউট। আর মা না, এটা হলো মা, মাটা না কি সুন্দরভাবে ওদেরকে না মা নিজে না খেয়ে কিন্তু বাচ্চাগুলোকে খাইয়ে দেয়, মানে মুখে তুলে তুলে খাইয়ে দেয়। এটা দেখে কিন্তু খুব ভালো লাগে। মা বলতে কিন্তু সবারই কিন্তু আদরটা থাকে। আর এখানে দেখো এত রৌদ্র পড়েছে, আর এত রৌদ্র, প্রচণ্ড রৌদ্র উঠেছে। আর এখানে আমি সোনাকে স্নান করিয়ে নিয়েছিলাম, আর এটা আর নিতে পারিনি। তো কাপড় চোপড় সব এভাবে এভাবে পরিয়েছে, সাবান সব পরিয়েছে। তো এই চেয়ারটা বসিয়ে আমি স্নান করাই, চেয়ারটা বসিয়ে স্নান করলে একটু সুবিধা হয়। আর এখন সোনাকে তারপরে কান্না করছিল, তারপরে একটু ঘুমিয়েছে, আর আসতেই পারিনি বাইরে। তারপরে এখানে এগুলো নিয়ে ধুয়ে দিলাম। আর এটা হলো রাতের ভিডিও, যেহেতু সোনার পাপা বাড়িতে গিয়েছিল, তারপরে রাত্রে আসার সময় মটন নিয়ে এসেছিলো, তো এটা বানিয়ে নিলাম। আর পর সারাদিন কিচ্ছু ভিডিও শ্যুট করতে পারিনি, যেভাবেই শ্যুট করেছি তোমরা একটু ভালোবাসে দেখে নিও। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওতে ধৈর্য সহকারে আছো তাদেরকে বলছি সবাই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেকটাই উপকার হয়। এটা হলো তার পরের দিনের ভিডিও। এখানে সোনাকে খাওয়াচ্ছি আর খাওয়াবো তার জন্য নিয়ে বসেছি। আর তারপর দিন আমি আর কিচ্ছু ভিডিও করতে পারিনি সেদিন, কালকে আর কিছু ভিডিও করতে পারিনি। দেখতেই পেলে মাংসটা রান্না করেছিলাম, ঝোলটা দিয়েছি, তারপরে যে আবার দেখাতে হয় সেটাও দেখাতে পারিনি, এতটা তাড়াহুড়ো করে করতে হয়। আর একটাই রান্না করেছিলাম, শুধু মাংসই রান্না করেছি রাত্রে। আর আস্তে আস্তে অনেকটাই রাত্র হয়ে গেছিলো, তার জন্যে কিন্তু আমি আর অন্য রান্না করিনি। আর সারাদিনও আমি কিছু রান্না করিনি, কারণ সোনাকে নিয়ে আমি রান্না করতে পারছিলাম না, আর আমি নিজেও খেতে পারিনি, সারাদিন না খেয়েছিলাম। কি আর করা যাবে বলো, ছেলেকে নিয়ে আমি একা একা এসব রান্না করতে পারি না, এমনকি নিয়ে যে কুলে দিয়ে রান্নাটা করবো এটাও হয়ে ওঠে না। তো যাই না হোক, এখানে দেখো সোনা খাবে না, একদম খাবে না, একদম খেতে চায় না, মুখে নিয়ে বসিয়েছে। আর কত কিছু বলে যে আমি খেয়ে দেবো, আমি খাবো, এভাবে বলে মানে একটা যুদ্ধ, খাওয়ার সময় না একটা যুদ্ধ, একদম খেতেই চায় না। তো এই হলো ব্যাপার, কি আর করা যাবে, যুদ্ধ তো করতেই হবে। তারপর সোনাকে নিয়ে এই যে চলে এসলাম বাইরে, খাওয়াতে খাওয়াতে তারপর শেষে যে এতটা কান্না করে দিয়েছে, খায় তো নাই। তারপরে এই যে দেখো রাস্তায় নিয়ে এসেছি, মানে রাস্তাতে গাড়ি দেখবে, গাড়ি যাবে, এটা ওর ভালো লাগে। ওই যে গাড়িগুলো যে যাবে না, ওই গাড়িগুলো দেখে ও খুব ভালোবাসে। ওই যে শব্দ একটা হয় গাড়ি গেলে, ওই শব্দটা শুনতে ও খুব ভালোবাসে। মানে ও কান্না করবে না, ও যদি কুলে কুলে ঘুরতে পারে না সারাদিন, ও কান্না করবে না, খাওয়া দাওয়া সব ছেড়ে দেবে, কিন্তু ও ঘুরবে, এমন ঘুরবে। দেখো গাড়ি যে গেছে, এই দেখো ওইদিকে তার মানে সেটা। তো এমনটা নয় যে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে মানে এমন করেছি, ওকে কে ঘুরাবে বলো, আমি তো শুধু একাই থাকি, যে ওকে অনেকজনে নিয়েছে ঘুরেছে ওর জন্য ও এরকম হয়ে গেছে, এমনটা নয়। অনেকেই বলে যে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করেছো, না গো এরকম না, আমি একা থাকি, আমি কত ওকে ঘোরাবো না। কিন্তু ও নিজের থেকে এরকম হয়েছে, কারণ ওর শরীরটা প্রায় সময়ই অসুস্থ থাকে, তার জন্যে ও এরকমটা হয়ে গেছে। মানে যখন অসুস্থ থাকে তখন তো ওকে আমরা কাজ বন বাদ দিয়ে, সারা রান্না বান্না সব বাদ দিয়ে ওকে নিয়ে বসে থাকি। তো এমন করে থাকতে থাকতে এরকম হয়ে গেছে। তো যাই না হোক, এখানে আমি শাড়িগুলি দেখাচ্ছি আর গয়নাগুলি দেখাচ্ছি। সোনার বাবা যে বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে আমার এই শাড়িগুলো নিয়ে এসেছে। তোমরা তো জানো এখানে আমার শাড়ি টাড়ি কিছুই নেই, আর দুটো শাড়ি আছে এক্সট্রা, আর এইগুলো শাড়ি আজকে নিয়েছে। আর এগুলো গয়নাগুলো না, এইগুলো আমি না, অন্য গয়না ছিল সেগুলো না এনে এগুলো নিয়ে এসেছে, তো খুঁজেই বলে পাইনি। তো গডরেজটাও খুব এলোমেলো হয়ে আছে, অনেক দিন ধরে তো আমার ঘরে যাওয়া হয় না। আর সোনার পাপা এটা আনে ওটা আনে করে গডরেজগুলো এলোমেলো করে দিয়েছে। আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, পান দেখাচ্ছি। এই পানগুলিও কিন্তু আমার বাড়ির পান। তোমরা জানোই যে আমার বাড়িতে পান আছে, পান গাছ আছে। তো এখান থেকে পান গাছ নিয়েছে। এগুলো আনার কারণ হলো আমার শাড়ি, পান এসব আনার কারণ হলো আমি বাড়ি যাব, মানে আমার শ্বশুর বাড়ি না, আমার বাপের বাড়ি যাব। তো বাপের বাড়িও একটা বিশেষ কারণে আমার যেতে হচ্ছে। আমি তো সচরাচর যাই না, আগে কিন্তু অনেক বাপের বাড়িতে যেতাম, কয়েকদিন পর পরে যেতাম, এখন আর যেতে পারি না। এখানে আমি সোনাকে নখ কাটছি, কারণ নখগুলি এতটা লম্বা হয়েছে। আর এখানে যে বসে বসে নখ কাটছি, আর সেখানে বসে থাকবে না। কেন বসে বসে নখ কাটবে? ওর কথা হলো বসে থাকবে না, ও বসতেও দেবে না। আমার না কখনো এরকম হয় জানো তো, মানে কি বলবো আর, মানে কুলে নিয়ে ঘুরতে ঘুরতে শরীরটা মানে দেয় না, এরকম একটা অবস্থা হয়ে থাকে। যাই না হোক, ঘুরতে তো হবেই। আমার ছেলে যেভাবে থাকতে চায় আমি সেভাবেই রাখি। লাগে রান্না কম করব, কাজ কম করব, তবে সেভাবেই রাখি আর কি। তো এখানে আর পরে ভিডিও করতে পারিনি, তবে বাপের বাড়ি যখন যাব কালকে তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব। একটি বিশেষ কারণে যাচ্ছি, কারণটাও তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ।